8ই নভেম্বর 2024 জুমার পরের মজলিসে মাওলানা এনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমাদের প্রাণপ্রিয় শেখ মুর্শেদ কুতবে আলম আরেফ বিল্লাহ রুমিয়ে জামানা হজরত আকদাস হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম ধর্ম যার যার রাষ্ট্র সবার। ধর্ম যার যার রাষ্ট্র সবার। 4 নভেম্বর 2024 রাত 3টা 1 মিনিটে লেখা, মুফতি শরীফের তিলনাচক মাদ্রাসা, সাপাহার, নওগাঁ। ইসলামী এক প্রভুর ধর্ম কোরআন তাহা কয়, সব ধর্ম আসমানি তা সঠিক কথা নয়।
সব ধর্মই আসমানি, তা সঠিক কথা নয়।
ইসলামী এক প্রভুর ধর্ম কোরআন তাহা কয়, ইসলামী এক প্রভুর ধর্ম কোরআন তাহা কয়, সব ধর্মই আসমানি তা সঠিক কথা নয়। সব ধর্মই আসমানি তা সঠিক কথা নয়। ইসলামী এক প্রভুর ধর্ম কোরআন তাহা কয়, সব ধর্মই আসমানি তা সঠিক কথা নয়। সব ধর্মই আসমানি তা সঠিক কথা নয়। সব ধর্মই সত্য ধর্ম তাও সঠিক নয়। খলিলুল্লাহর অগ্নিকুণ্ডে সত্য হয় নির্ণয়। সব ধর্মই সত্য ধর্ম তাও সঠিক নয়। খলিলুল্লাহর অগ্নিকুণ্ডে সত্য হয় নির্ণয়।
ফের বড়।
সব ধর্মই সত্য ধর্ম তাও সঠিক নয়। খলিলুল্লাহর অগ্নিকুণ্ডে সত্য হয় নির্ণয়। মক্কা হতে কেন গেলেন নবী মদিনায়? মক্কা হতে কেন গেলেন নবী মদিনায়? কেন হলেন শহীদ হামজা উহুদ আঙিনায়? কেন হলেন শহীদ হামজা উহুদ আঙিনায়?
কেন হলেন শহীদ হামজা উহুদ আঙ্গিনায়?
মক্কা হতে কেন গেলেন নবী মদিনায়? মক্কা হতে কেন গেলেন নবী মদিনায়? কেন হলেন শহীদ হামজা উহুদ আঙিনায়?
অবিকৃত আলোক দীপ্ত শুধু ইসলাম, মানব সৃষ্ট ধর্মের নাহি শুভ পরিণাম। অবিকৃত আলোক দীপ্ত শুধু ইসলাম, মানব সৃষ্ট ধর্মের নাহি শুভ পরিণাম।
মানব সৃষ্ট ধর্মের নাহি, পড়ে থামো।
অবিকৃত আলোক দীপ্ত শুধু ইসলাম, মানব সৃষ্ট ধর্মের নাহি শুভ পরিণাম। তিন খোদার মূর্তি পূজা সবই ভিত্তিহীন, তিন খোদার মূর্তি পূজা সবই ভিত্তিহীন, তিন খোদার মূর্তি পূজা সবই ভিত্তিহীন। এক খোদারি সৃষ্টি পুরো আসমান ও জমিন, এক খোদারি সৃষ্টি পুরো আসমান ও জমিন। তিন খোদার মূর্তি পূজা সবই ভিত্তিহীন, তিন খোদার মূর্তি পূজা সবই ভিত্তিহীন। এক খোদারি সৃষ্টি পুরো আসমান ও জমিন, এক খোদারি সৃষ্টি পুরো আসমান ও জমিন। চাঁদ সূর্য গ্রহ তারার একজনই স্রষ্টা, আর কেহ নাই আর কিছু নাই কিছুরই স্রষ্টা। চাঁদ সূর্য গ্রহ তারার একজনই স্রষ্টা, আর কেহ নাই আর কিছু নাই কিছুরই স্রষ্টা। সব নবীরই ধর্ম ছিল সত্য সঠিক দিন, সব নবীরই ধর্ম ছিল সত্য সঠিক দিন। পাক কোরআনি মানসুখ করে পূর্বের সকল দিন,
মানসুখ মানে রহিত,
পাক কোরআনি মানসুখ করে পূর্বের সকল দিন।
করে না।
গণতন্ত্র ধর্ম নহে একটি মতবাদ, দিনের সাথে সাংঘর্ষিক যা তাহা সবই বাদ। গণতন্ত্র ধর্ম নহে একটি মতবাদ, দিনের সাথে সাংঘর্ষিক যা তাহা সবই সংবিধানের হাজার ঊর্ধ্বে পবিত্র কোরআন, সংবিধানের হাজার ঊর্ধ্বে পবিত্র কোরআন, সাংঘর্ষিক যা পাক কোরআনের নহে সংবিধান, সাংঘর্ষিক যা পাক কোরআনের নহে সংবিধান।
সারা দুনিয়ার জাহালতের সব কিছুর ইসলাহের জন্য আলহামদুলিল্লাহ এক কবিতা যথেষ্ট। হ্যাঁ, ফের বড় মিয়া। হ্যাঁ,
সংবিধানের হাজার ঊর্ধ্বে পবিত্র কোরআন, সংবিধানের হাজার ঊর্ধ্বে পবিত্র কোরআন, সাংঘর্ষিক যা পাক কোরআনের নহে সংবিধান, সাংঘর্ষিক যা পাক কোরআনের নহে সংবিধান। ইসলাম সেজে মানব জাতির জীবনের বিধান, পাক কোরআনই বিশ্ববাসীর মহাসংবিধান। ইসলাম সেজে মানব জাতির জীবনের বিধান, পাক কোরআনই বিশ্ববাসীর মহাসংবিধান। সকল ধর্মের সকল বর্ণের শান্তি ইসলামে, সকল ধর্মের সকল বর্ণের শান্তি ইসলামে। ইসলামী দেশ পারমিশন দেয় সকলের ধর্মে, ইসলামী দেশ পারমিশন দেয় সকলের ধর্মে। ধর্ম যার যার, উৎসবে যার যার, রাষ্ট্র তো সবার, সব নাগরিক রাষ্ট্রে পাবে সমান অধিকার। ধর্ম যার যার, উৎসবে যার যার, রাষ্ট্র তো সবার, সব নাগরিক রাষ্ট্রে পাবে সমান অধিকার। শান্তির সাথে বসবাসের এই যে অধিকার, শান্তির সাথে বসবাসের এই যে অধিকার, নিশ্চয়ই তা ইসলাম ধর্মের মহা অঙ্গীকার, নিশ্চয়ই তা ইসলাম ধর্মের মহা অঙ্গীকার। শান্তির সাথে বসবাসের এই যে অধিকার, শান্তির সাথে বসবাসের এই যে অধিকার, নিশ্চয়ই তা ইসলাম ধর্মের মহা অঙ্গীকার, নিশ্চয়ই তা ইসলাম ধর্মের মহা অঙ্গীকার, নিশ্চয়ই তা ইসলাম ধর্মের মহা অঙ্গীকার, মহা অঙ্গীকার।
মহা অঙ্গীকারের মধ্যে আবার নতুন সুর যোগ করছো কেন? বুঝা পড়ছো কবিতা না বুঝা? এটা তো তর্জন গর্জনের সুর হয়েছে, শেষে গিয়ে আবার ওই সুরেলা বক্তার মতো টান মারছো একটা। এটা কি সুরেলা বক্তার টানের কবিতা? এটা সব তস নস করে দেওয়া, চুরমার করে দেওয়ার কবিতা। ওই যে 500 টাকা পাইছো, যদি শেষে গিয়ে ঝামেলা না করতে 1000 পাইতে। আলহামদুলিল্লাহ।